সবসময় শুনে এসেছি শালিরা দুলাভাইয়ের থেকে ট্রিট চায়, বাট এখানে ব্যতিক্রম হয়েছে। এই প্রথম দুলাভাই নিজ দায়িত্বে শালিদের ট্রিট দিতে চেয়েছে। বিষয়টা মজার না? তো যাই হোক, তারা কিন্তু বিকেল বিকেল আমার বাসায় চলে এসেছিলো আর আমরা ছাদের উপরে উঠে এরকম চা খাই। আর আমার ছাদের থেকে এরকম একটা ভিউ আসে, খুবই সুন্দর, তাদের অনেক পছন্দ। আর সেই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে যাই। আর রেস্টুরেন্টে যাওয়ার পরে দেখি যে আমার একটা ফ্রেন্ড আমাদের জন্য একটা কেক সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছে। সেখানে কিন্তু আমাদের দুজনের ছবি ছিল অনেক সুন্দর করে, কিন্তু আমার কোনো ছবি যেহেতু আমি ফেসবুকে বা কোথাও আপলোড দিই না, তার জন্য এখানে একটু ব্লার করে দিয়েছি যাতে আমার ফেসটা না বোঝা যায়। তো যাই হোক, কেকটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর সে কিন্তু এত সুন্দর করে কেকটা বানিয়েছে, আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ হয়েছে। আর তার হাতের কেক তো সবসময় বলি যে অনেক টেস্ট। আমি আগে কেক খেতাম না, বাট এখন তার হাতের কেক থাকলে আমি আর না করি না, মানে অর্ধেকটাই পুরোটা খেয়ে ফেলতে পারবো আর কি, এরকম একটা অবস্থা। তো এই যেখানে কিন্তু খাবার দাবার চলে এসেছিলো, আমরা কিন্তু প্রায় বেবিদেরকে নিয়ে প্রায় দশ বারো জন ছিলাম। আর এখানে কিন্তু প্লে জোন ছিল, বাচ্চারা খেলাধুলা করার জন্য তারা খেলছিল, আমরা যেহেতু একটু ব্যস্ত ছিলাম আর কি। আর কেকটা এত দারুণ ছিল মাশাআল্লাহ, আমার হাজব্যান্ড তো সে কেকের প্রেমেই পড়ে গেছে, এত টেস্টি ছিল কেকটা। আর এত সুন্দর একটা কেক গিফট পেতে কার না ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা অনেক ছবি তুলছিলাম, অনেক মজা করছিলাম, আমরা অনেক আড্ডা দিয়েছিলাম, হাসাহাসি করছিলাম। আমরা কিন্তু খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমরা রেস্টুরেন্টে ছিলাম আর কি। যাই হোক, এখানেও কিছু ছবি তুলে নিচ্ছিলাম, দেন আমরা কেকটা কাটিং করব। এখানে আমি একটা কথা বলছি যে লাইফে কিছু কিছু ফ্রেন্ড আসে আবার চলে যায় নিজেদের স্বার্থ হাসিল করার পরে আর কি। তো আমি মনে করি তাদের মতো ফ্রেন্ড লাইফে থাকার থেকে না থাকাই অনেকটা ভালো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা কেকটা কাটিং করছি, দেখতেই পারছেন আমরা কতটা মজা করছিলাম আর কি কেকটা কাটিং করার জন্য। আর আমি চাই আমার লাইফে এখন যে বন্ধুগুলো আছে তোরা সারা জীবন আমার পাশে থাক, আমি এটুকু আমি শুধু এটুকুই চাই। তো যাই হোক, এখানে কিন্তু মজা করছিলাম কেক নিয়ে, সে বারবার বলছিল আমাকে দাও আমাকে দাও। তো আমরা হাসাহাসি করছিলাম যে ডিজিটাল ভিক্ষুক আর কি। তো আমাদের সন্ধ্যাটা কিন্তু অনেক ভালোভাবে কেটেছে, অনেক মজা করেছি, সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটা সন্ধ্যা ছিল। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।